গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো শনিবার, চলে এসেছি একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে সকাল 9:30। উঠেছি আজকে অনেক তাড়াতাড়ি, বাসি কাজ সেরেছি, লাড্ডুকে খেতেও দিয়ে দিয়েছি, টিফিনে চা আর পাউরুটি সেঁকেছি, কেন ঘরে অনেক টুকিটাকি কাজ আছে। বরকে অনেক দিন ধরে বলছি পাখাটা একটু পরিষ্কার করে দাও, পাখাটা খুব নোংরা আছে, কিন্তু বরের তো সময় হচ্ছে না। আমি আজকে টুলের ওপর উঠে পাখাটা পরিষ্কার করে নিলাম, বিছনা চাদরটা পেতে নিচ্ছি, ঘরে টুকটাক ঝাড়াঝুড়ি করে নিচ্ছি। কেন ঝাড়াঝুড়ি করছি, কেন বিছনা চাদরটা পাচ্ছি, তোমরা সবই পরে জানতে পারবে। আর মেয়ে তো খুব খুশি আজকে, যাই হোক। আর ভাবছি দুপুরে আজকে আমি টক দই দিয়ে ভাত খাবো, কেন আমি না ভাত খেতেই পারছি না, নয় জল ঢেলে ভাত খাচ্ছি, নাহলে দই দিয়ে ভাত খাচ্ছি। শুধু মেয়ে, বর আর শাশুড়ির জন্য রান্না করে দেবো, গরমে না খেতে একদম ইচ্ছা করছে না।
বন্ধুরা, তোমাদের সাথে সকাল থেকে কথা বলার আমি একদমই সময় পাচ্ছি না, কারণ ঘরে আজকে অনেক কাজ। যেহেতু মেয়ের আজকে বন্ধু আসবে, সন্ধ্যেবেলা এখানে খাওয়া দাওয়া করবে, ওই জন্য পাখাটা একটু পরিষ্কার করলাম। পাখাটা এত নোংরা হয়েছিল যে তোমাদেরকে কি বলবো। আর এদিকে আমি বিছনা চাদরটাও পাল্টে নিলাম। এখন যাচ্ছি দিনে রান্না করব, রাতে রান্না করব। রাতে মানে সন্ধ্যাবেলা ওদের কাবলি ছোলা দিয়ে পনির দিয়ে তরকারি করে দেবো আর লুচি করে দেবো। আর এবেলার জন্য করবো মটর ডাল, উচ্ছে ভাজা, আলু সেদ্ধ আর বেগুন ভাজা। ফ্রিজে তো চাটনি রয়েছেই। আর মেয়ের এদিকে ঠান্ডা জল খেয়ে খেয়ে লেগেছে ঠান্ডা, তাই তো? হ্যাঁ, শুধু ফ্রিজের জল মানে বার করছে আর খাচ্ছে, ঠান্ডা লাগবে না? ঠান্ডা গরম লেগে গেছে। তো চলো বন্ধুরা, অনেকগুলোই কাজ রয়েছে, তারপরে জামা কাপড় ভেজানো রয়েছে, কাজগুলো করতে থাকি, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। আফটারনুন বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 2:30। আমার কাজ বাজ হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে, মেয়ে গেছে পড়তে কোচিংয়ে, আস্তে আস্তে ওর বাজবে 3:30। আজকেও একাই গেছে, আর ওর বাবা গিয়ে নিয়ে আসবে। আর এত গরম পড়েছে, গরমে না কাজ করাই যাচ্ছে না। আর আজকে আমার রান্নাঘরেই বেশি কাজ, ওর বন্ধুকে নিয়ে আসবে, রান্নাও আছে বিকেলবেলা, মানে এতটাই গরম হচ্ছে। লাড্ডুকে আমি চান করে দিয়েছি, বর শুধু খেতে দিয়ে দেবে, আর ওদিকে পুজোটা করে নেয়। পুজোকে আমি ফুল মালা সব দিয়ে দিয়েছি। আর চুলটা এখনও ভেজা, মানে মাথায় জল দিয়েছি, সেই চুল খোলারও আমি সময় পাইনি। তো আর আমাদের ঘরে যেন আগুনে তাপ নামছে, মানে এতটাই গরম, বিছানা পর্যন্ত গরম হয়ে আছে। চলো কি রান্না করেছি তোমাদেরকে দেখিয়ে দিই।
আজকে দুপুরের মেনু হচ্ছে শাশুড়ি, বর আর মেয়ের জন্যই রান্না করেছি ভাত, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, আর এখানে আছে আলু সেদ্ধ, উচ্ছে ভাজা, আর আছে মটর ডাল, একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। আর রাতের জন্য করেছি কাবলি ছোলা পনির দিয়ে একটু আলু দিয়ে তরকারি।
গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 6টা। আমি উঠে পড়েছি, বেশিক্ষণ ঘুমাইনি, 1 ঘন্টার মতনই ঘুমিয়েছিলাম। 4:30, কারণ মেয়েই তো এলো কোচিং থেকে 3:45, ও খেলো, খেতে খেতে শুতে শুতে 4:30, তারপরে আবার 5:30টার আগে উঠে গেছি, 5:15 না 20-তে উঠে গেলাম। উঠে মুখ টুক ধুলাম, চুল টুল বাঁধলাম, ঘরটা একটু পরিষ্কার করলাম, যেহেতু মেয়ের বন্ধু আসছে ওই জন্য উঠে পড়েছি। আর লাড্ডুকে এই যাচ্ছি তুলে, তারপরে যাব ময়দা মাখতে। এই যে আমার মেয়ে বন্ধু আসছে, ময়দা মাখবো, লুচি করবো না রাধা বল্লভী করবো বাবু?
লুচি লুচি।
লুচি করবো। তো চলো লাড্ডুকে তুলে তারপরে ময়দা মাখবো। আর মেয়ের বন্ধু রয়েছে ওই ঘরে, ওরা একটু নাচ করছে গল্প করছে, ওই জন্য ওদের মাঝখানে আর গেলাম না, আমি টিফিন দিয়ে দিয়েছিলাম। আর আমি এই ঘরে বসে আছি, আর শাশুড়ি ওই ঘরে মানে জায়েদের ঘরে রয়েছে। প্রথমে থামস আপ দিলাম, তারপরে একটু পপকর্ন ভেজে দিলাম আর একটু মিষ্টি দিলাম। এখন এই রাধা বল্লভীটা ভাজবো, ওদেরকে বলেছি তোরা 10-15 মিনিট আগে আমাকে বলে দিবি, আমি ভেজে দেবো। তো এই জন্য বসে আছি। আর গরমটাও প্রচুর পড়েছে, এত গরম লাগছে। তো চলো দেখি ওরা কখন বলে রাধা বল্লভী ভাজার জন্য, তখন ওদের গরম গরম ভেজে দিলে ভালো লাগবে, গরম গরম খেতেই ভালো লাগে। চলো ওরা নাচ ফাচ করছে, গল্প করছে।
যখন মেখেছিলাম বন্ধুরা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি, এখন বলে দিচ্ছি। ময়দা নিয়েছি, চিনি, নুন, সাদা জিরে, টক দই আর সাদা তেল দিয়ে ভালো করে ময়ান দিয়ে নিয়েছি। তারপরে অল্প অল্প জল দিয়ে আমি মেখে নিয়েছি, যেহেতু টক দই আছে বলে ওই জন্য জলটা কমই লাগবে। তারপরে ভালো করে মেখে তার উপর দিয়ে তেল লাগিয়ে আমি 5 থেকে 6 ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো। যেহেতু আমার হাতে সময় ছিল না বলে আমি 2 ঘন্টাই রেখেছিলাম চাপা দিয়ে।
মেয়ের বন্ধু এসছে,
안녕하세요. 안녕하세요.
এই যে ওরা খেতে বসেছে। বল কিরকম হয়েছে রান্নাটা বল।
খুব ভালো হয়েছে, দারুণ
দারুণ হয়েছে,
ভালো হয়েছে।
ভালো হয়েছে, ঠিক আছে খাও। নামটা বল তোর একটা।
আমার নাম সৃজিতা।
ওর নাম সৃজিতা। আপনার নাম কি দিদি?
গুনগুন।
গুনগুন। আর আপনার নাম কি দাদা? লাড্ডু। খা, লজ্জা পাবি না একদম খা। আপনিও দিদি লজ্জা পাবেন না, হ্যাঁ ঠিক আছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে বাবা 12টা 10। মেয়ের বন্ধু খেয়ে ও 10টা 10-15 নাগাদ ওর বাবা এসে নিয়ে চলে গেছে। আর আমি এসে এই রান্নাঘরটা একটু পরিষ্কার করব, মুছে মাছে তারপরে গিয়ে শোবো। মানে শরীরটা খুবই ক্লান্ত লাগছে। আর এদিকে এরা সব ঘুমিয়ে পড়েছে, এই যে এদিকে শাশুড়ি ঘুমাচ্ছে, এদিকে এনারা ঘুমাচ্ছে। হ্যাঁ গুনগুন ঘুমা। 12টা 15 হয়ে গেছে, এদিকে আমার লাড্ডু ঘুমাচ্ছে। মানে সবাই ঘুমিয়ে পড়েছে, আমি জেগে রয়েছি। পুরো বাড়ির মধ্যে সবাই ঘুমিয়ে পড়েছে। তো তাহলে বন্ধুরা আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক আর কমেন্ট অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট।